হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Land Advertising Team এ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা দেশে দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ভিউয়ার্স, আশেপাশের পরিবেশটা দেখে কি মনে হচ্ছে? আমি কোনো গ্রামে বা শহর থেকে দূরে কোথাও চলে এসেছি? আসলে তেমনটা না। এটা ঢাকার পাশের একটা এলাকা, ডেমরা মাতুয়াইল। ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনে এই এলাকাটা পড়েছে। আপনি দেখতে পাচ্ছেন বেশ গাছপালা ভরপুর একটা জায়গা, খুবই সুন্দর একটা পরিবেশে বাড়িটা আছে। শহরে বা শহরের আশেপাশে এরকম জায়গার পরিমাণ কিন্তু ধীরে ধীরে অনেক কমে এসেছে। মূলত বড় বড় হাইরাইজ বিল্ডিং, শহরায়নের কারণেই এমনটা হচ্ছে। এই জায়গার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই জায়গাটার সাথে কিন্তু 20 ফিটের একটা চওড়া রাস্তা আছে। আমি আপনাদের রাস্তাটা দেখাবো। আর এই জায়গার লোকেশন থেকে 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনি 40 ফিটের একটা রোড পেয়ে যাবেন, যে রোডটা আপনার সাইনবোর্ডে গিয়ে সংযুক্ত হয়েছে। মানে আপনি যদি একটা অটো দিয়ে যান, মাত্র 5 মিনিটে কিন্তু আপনি ঢাকা চিটাগাং মহাসড়কে পৌঁছে যেতে পারবেন। আর এই জায়গাটার আশেপাশে বর্তমানে নতুন নতুন অনেক বাড়িঘর হচ্ছে, কেউ নিজস্ব উদ্যোগে বাড়ি করছে বা সমন্বিতভাবেও বাড়িঘর করছে। আশেপাশে কিন্তু আপনারা খেয়াল করুন, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
তো চলুন আপনাদের এবার সরাসরি জায়গার ভিতরে নিয়ে যাই। আর যেহেতু জায়গাটা বেশ বড় একটা জায়গা, আমি প্রত্যেকটা কর্নারই আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওতে, যাতে আপনারা মোটামুটি একটা আইডিয়া পান। জায়গাটার কর্নারগুলো একটু যদি দেখাই তাহলে আপনারা ভালো একটা আইডিয়া পাবেন জায়গা সম্পর্কে।
এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, দেওয়াল থেকে শুরু, এটা হচ্ছে সীমানা, একদম এই পাশ পর্যন্ত হচ্ছে দেওয়াল। এটা হচ্ছে জায়গার পাশের অংশটা, আপনাদের একটু দেখাই। এই যে এই কর্নার থেকে একদম ওই কর্নার পর্যন্ত। আর এই যে এই পাশটা দিয়ে দেখুন, এই পাশটা দিয়ে এক রাস্তা পর্যন্ত সীমানা। এখানে টোটাল আপনার 20 কাঠা জায়গা রয়েছে। দেখুন পুরো গাছপালা ঘেরা সুন্দর একটা জায়গা এবং একতলা বাড়ি করা আছে, গ্রামীণ পরিবেশে বাড়ি কিন্তু। তা এক পাশে হচ্ছে মেইন রাস্তা, আর আপনার এক পাশে হচ্ছে বাড়ি, সামনে উঠান।
যেহেতু বেশ বড় একটা জায়গা, টোটাল এখানে 20 কাঠা জায়গা আছে, পুরো জায়গাটাই মালিক সেল করে দিবে। আর প্রচুর গাছপালা যেহেতু আছে, সেহেতু আপনি কিন্তু একপাশে গাছপালা রেখে আপনার মন মতো করে কিন্তু বড় একটা বাড়ি করতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে একতলা 2-3টা বাড়ি আছে যেগুলা ভাড়া দেওয়া আছে, এখান থেকে ভালো একটা টাকা কিন্তু ভাড়া আসে। আর আপনি এই বাড়িটা কিনলে কিন্তু প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু পাবেন।
এই যে এই পর্যন্ত হচ্ছে সীমানা, মেইন রাস্তা থেকে একদম পাশে, একদম রোডের সাথে, 20 ফিট রোডের সাথে, একদম লম্বা ওই পিছন পর্যন্ত চলে গিয়েছে।
রোডের পাশে আপনার জায়গাটা, এবং এই পাশ দিয়ে খেয়াল করুন বেশ কয়েকটা নতুন নতুন বাড়ি হইতেছে।
আর ওই যে খেয়াল করুন, ওটা হচ্ছে গিয়ে মেইন রোড। ওখান দিয়ে আপনার সর্বোচ্চ যদি হেঁটেও আসেন আপনার 1 মিনিটও লাগবে না কিন্তু আপনার এই জায়গাতে আসতে। এখানে একটা দুইটা তিনটা প্লট পরে কিন্তু আপনার এই জমিটা রয়েছে। আর আমি কিন্তু একদম ওই যে জায়গার শেষ মাথা যে দেখাইছিলাম প্রথমে, ওই সীমানাটা, আর এখান দিয়ে হচ্ছে গিয়ে একদম এই পাশ দিয়ে এসে সীমানাটা রাস্তার সাথে এসে শেষ হয়েছে। আর এই যে খেয়াল করুন, এই যে একটু সামনে কিন্তু এখানে এই যে তিনতলা একটা বিল্ডিং আছে, এই পাশে দোতলা একটা বিল্ডিং আছে, এই যে নিচের অংশটা উনি দোকানের জন্য খালি রাখছেন। তো আপনি কিন্তু অ্যাভেলেবেল গাড়ি ঘোড়া চলাচল করতেছে, আপনি খুব সহজেই প্রাইভেট কার, মাইক্রো যে কোনো গাড়ি দিয়ে কিন্তু আপনার জায়গার লোকেশনে চলে আসতে পারতেছেন। আর জায়গার থেকে বেরিয়ে যদি আপনি এই মেন রোডে আসেন, মেন রোডে কিন্তু দেখুন এখানে একটা মেডিকেল হল আছে, আর সামনে বেশ কিছু দোকান আছে। এবং এই পাশটা দিয়ে আপনাদের যদি একটু দেখাই, এখানে কিন্তু দোনো পাশে কিন্তু মার্কেট আছে। আপনি এই রাস্তাটা দিয়ে গেলে কিন্তু ডেমরা কোনাপাড়া চলে যেতে পারবেন। আর এই পাশটা দিয়ে যদি আপনি যান, এই পাশটা দিয়ে গেলে কিন্তু আপনি সরাসরি চলে যেতে পারবেন সাইনবোর্ডে, ঢাকা চিটাগাংয়ের হাইওয়ে রোডে। তো এখানে মানে জায়গার লোকেশনটাতে আসা খুবই সহজ পথ। আমি আবার একটু বলে দিতেছি আপনাদেরকে, আপনারা ঢাকা থেকে যারা আসবেন বা দূর দূরান্ত থেকে যেখান থেকে আসুন না কেন, আপনি সরাসরি সাইনবোর্ডের যে অংশটা আছে ঢাকা চিটাগাং হাইওয়ের, এখানে নেমে যাবেন। এখান থেকে একটা অটোতে করে আপনি মেলার মাঠ চলে আসবেন। যে কোনো অটো বা রিক্সাকে বলে আপনার এই লোকেশনটাতে নিয়ে আসবে। আপনার হাইওয়ে রোড থেকে এখানে আসতে আমার যতটুকু সময় লাগলো, সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট সময় লাগলো হাইওয়ে থেকে আমি অটোটা করে যে এখানে আসলাম। আপনারা যারা এরকম বড় জায়গা খুঁজতেছেন তারা এই জায়গাটা দেখতে পারেন, বেশ ভালো একটা জায়গা। একা যদি সম্ভব না হয় 2-3 জনে মিলে শেয়ারও কিন্তু এই জায়গাটা আপনারা কিনতে পারবেন।
এই জায়গাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি এই জায়গাটা দেখতে চান, আপনারা সরাসরি কল দিয়ে চলে আসতে পারবেন জায়গার লোকেশনে। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আর জায়গার দামের ব্যাপারটা মালিক আমাকে উনি বলেছেন যে উনি এটা ওনার সাথেই আলোচনা করে নিতে। তো যারা এই জায়গাটার দাম সম্পর্কে জানতে চান তারা সরাসরি মালিককে কল করবেন, মালিকের সাথে কথা বলবেন, দামের ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।